আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আজ আপনাদের একটি নতুন ভিডিও দেখাতে নিয়ে যাচ্ছি। সেটা হলো নকশি কাঁথা কীভাবে আঁকতে হয়। আমাদের এখানে নকশি কাঁথার শিল্পী আছে, খুব শৈল্পিক রূপ দিয়ে সে নকশি কাঁথা আঁকে। আপনারা যারা যারা নকশি কাঁথা আঁকাতে চান তারা কমেন্টে আমাকে জানান, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি নকশি কাঁথা কী করে আঁকতে হয়। এটা বরিশাল অঞ্চলের একটি ঐতিহ্যবাহী শৈল্পিক পেশা, খুবই নিখুঁতভাবে এটা তৈরি করে তারা। আমি অন্য একটা নকশি কাঁথা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন খুবই চমৎকার হয়েছে। এটা তাদের একটা ঐতিহ্যবাহী শৈল্পিক পেশা বলতে পারেন, খুবই চমৎকার হয়েছে। Wow, nice! একটার পর একটা সুন্দর নকশি কাঁথা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হয়েছে, সো বিউটিফুল। যে এই শিল্পী রূপ দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, সে অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। বরিশাল অনেক কিছুর জন্য বিখ্যাত, বিশেষ করে নকশিকাঁথারা অনেক পরিচিত এবং খুবই ঐতিহ্যবাহী একটা শৈল্পিক পেশা এটা। Thank you so much.